আমাদের জানা মতে কুয়েত থেকে বাংলাদেশে টাকা পাঠিয়ে সরকারের এবং ব্যাংকের দেওয়া 5% প্রণোদনা পেয়েছেন কোনো প্রবাসী নেই। আপনারা কেউ যদি পেয়ে থাকেন ভিডিওতে কমেন্টস করে জানাবেন। তবে 2.5% প্রণোদনা পাওয়ার প্রবাসী যেটি 100-তে 100 হলেও সাম্প্রতিক সময় কিছু প্রবাসী অভিযোগ করছেন এই 2.5% প্রণোদনা তারা পাচ্ছে না। এই প্রণোদনা কেন পাচ্ছে না, এর সমস্যার সমাধান কি প্রশ্ন করে যাচ্ছেন আমাদের ভিডিওগুলোতে। আপনাদেরকে য়থার্থে বলছি, আপনারা টাকা পাঠানোর সময় এক্সচেঞ্জ থেকে এই ব্যাপারটি কনফার্ম করে নেবেন, কারণ আমাদের কাছে কিছু ইনফরমেশন রয়েছে যখন বাংলাদেশের ব্যাংকে গিয়ে 2.5% প্রণোদনার কথা জিজ্ঞেস করা হয় তখন তারা বলছে টাকাটা বাংলাদেশ থেকে জমা করা হচ্ছে, কুয়েত থেকে আপনি টাকা দিচ্ছেন অথচ ব্যাংক বলছে বাংলাদেশ থেকে টাকা দিচ্ছে। এই সমস্যার সমাধান কি, এটি আপনাকে এক্সচেঞ্জ থেকেই করতে হবে। কুয়েত বাহরাইন এক্সচেঞ্জ আজ বাংলাদেশে টাকা পাঠালে এক দিনারে বিপরীত দিচ্ছে আপনাকে 374 টাকা bank to bank, cash pick up 356 টাকা, অ্যাকাউন্ট টু ক্রেডিট 360 টাকা। ইউএই এক্সচেঞ্জ দিচ্ছে 375 টাকা bank to bank, cash pick up 353, account to credit 356। Kuwait Indian exchange bank to bank 375, cash pick up 356, account to credit 360। Lulu exchange 375 bank to bank, cash pick up 354, account to credit 356। Al Muzaini exchange 377 bank to bank, cash pick up 354, account to credit 360। Oman exchange 375 bank to bank, account to credit 356, cash pick up 354। Julius exchange 356 cash pick up, account to credit 360, bank to bank 375। City international exchange 375 bank to bank, cash pick up 354, account to credit 356। Al Nada exchange 378 bank to bank, cash pick up 354, account to credit 360। Al Mulla exchange 377 bank to bank, cash pick up 354, cash account to credit 360। Exchange 379 bank to bank, cash pick up 356, account to credit 360। BC exchange 375 bank to bank, cash pick up 354, account to credit 360। Bangladesh foreign কারেন্সির সর্বশেষ আপডেট 377 bank to bank, cash pick up 356। কুয়েতে টোটাল 32টি এক্সচেঞ্জ কোম্পানি রয়েছে যারা অনলাইন প্ল্যাটফর্মে আপডেট প্রচার করেছে, তা আমি আপনাদের সাথে হুবহু শেয়ার করলাম। এই ইনফরমেশনটি আমরা যখন সংগ্রহ করেছি তখন সেখানে লেখা ছিল শর্ত প্রযোজ্য, সকল ব্রাঞ্চের জন্য নয়, যে কোনো সময় এই রেটের পরিবর্তন আসতে পারে। এর বাইরে আমরা দেশে টাকা পাঠাতে গিয়ে অনলাইনের মাধ্যমে ট্রান্সফার, ব্যাংকের মাধ্যমে ট্রান্সফার, এখন দিলে এখন পাবেন গোপন number, Western Union, money transfer, MoneyGram, door to door, tap, send money সহ আরও নানান পদ্ধতি। আপনি কনফার্ম করে নেবেন কোন পন্থা অবলম্বন করলে সর্বোচ্চ রেট পাচ্ছেন। কুয়েতের মার্কেট থেকে আজ আপনি গোল্ড খরিদ করার পরিকল্পনা গ্রহণ করেছেন, 1 আউন্স পাচ্ছেন 736 দিনার, 1 তোলা পাচ্ছেন 275 দিনার, 1 কেজি পাচ্ছেন 23,200 দিনার। 24 ক্যারেট 1 গ্রাম পাচ্ছেন 23 দিনার 600 ফিলসে, 22 ক্যারেট 1 গ্রাম পাচ্ছেন 21 দিনার 700 ফিলসে, 21 ক্যারেট 1 গ্রাম পাচ্ছেন 20 দিনার 700 ফিলসে, 18 ক্যারেট 1 গ্রাম পাচ্ছেন 17 দিনার 700 ফিলসে, 14 ক্যারেট 1 গ্রাম পাচ্ছেন 13 দিনার 800 ফিলসে, 10 ক্যারেট 1 গ্রাম পাচ্ছেন 9 দিনার 850 ফিলসে, 6 ক্যারেট 1 গ্রাম পাচ্ছেন 5 দিনার 850 ফিলসে। মনে রাখবেন, আন্তর্জাতিক ডলার মানদণ্ডে গোল্ডের রেটে যে কোনো সময় পরিবর্তন আসতে পারে, তবে সারা কুয়েতে গোল্ড একই রেটে পাওয়া যায়। আপনি এটি কনফার্ম করে নেবেন আপনার খরিদকৃত গোল্ডটি কোন দেশের তৈরিকৃত এবং কোন ক্যারেটের। এক্ষেত্রে আপনার ঠকে যাওয়ার সম্ভাবনা কমে যাবে। আমাদের সাথে যুক্ত থাকুন ইউটিউবে এবং ফেসবুকে প্রতিদিনের টাকার রেট এবং গোল্ড মার্কেটের গুরুত্বপূর্ণ তথ্যগুলো জানার জন্য।